11টা বেজে গেল, এখনো মালটা এলো না, কোথায় যে গেল? এই তো আসছে শ্বশুর মেয়ে। কি গো, আজ এত দেরি করে এলে যে? আমি তোমার জন্য সেই সকালবেলা থেকে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, আর তোমার এখন আসার সময় হলো। তোমাকে যে বলেছি কলেজ যাবার আগে আমার সাথে দেখা করে তারপরে কলেজ যাবে।
কলেজ যাবো না তো কি করবো? তোমাকে তো বলেছিলাম আমাদের বিয়ের জন্য তোমার বাড়ির লোককে বলতে, তার কি হলো?
আরে দাঁড়াও দাঁড়াও শোনা, আগে আমরা আর কয়েকটা দিন প্রেম করি, তারপরে না বাড়িতে বলবো।
ও, তার মানে তুমি এখনো বাড়িতে বলোনি? ঠিক আছে, তোমাকে আর বিয়ে টিয়ে করতে হবে না, আজ থেকে ব্রেকআপ।
আরে সোনা, রাগ করছো কেন? বাড়িতে মানবে না যে।
ও, আমি দেখতে খারাপ না? আমাকে আর বিয়ে টিয়ে করতে হবে না, আজ থেকে আমাদের সম্পর্ক এখানেই শেষ।
আরে সোনা দাঁড়াও দাঁড়াও, বাড়ির লোক মানছে না তো আমি কি করব?
আগে শুনতাম মেয়েরা প্রেম করলে মেয়ের বাড়ির লোক মানতো না, এখন শুনছি ছেলের বাড়ির লোক মানছে না। হায় ভগবান।
আরে সোনা, রাখছো কেন? দেখো না দেখো না, প্লিজ চলো আজকে আমরা মন্দিরে গিয়ে বিয়ে করব।
কিন্তু তোমার বাড়ির লোক মেনে নেবে তো?
আমি তোমাকে ভালোবাসি, বাড়ির লোক মানুক না মানুক, আমি তোমাকে বিয়ে করবো, চলো।
সত্যি তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ চলো, আজকে আমরা মন্দিরে গিয়ে দুজনে বিয়ে করবো। শোনো, আমাদের বিয়ে তো হয়ে গেল, কিন্তু আমার বুকের মধ্যে যে পেটটাকে পাশে করছে। ঘর যাবো নাকি তোমার বাড়ি যাবো? ঘর যাবো নাকি তোমার বাড়ি যাবো?
ধুর মশাই, চুপ করো তো, আমরা দুজনে তোমার বাড়ি যাব।
না, আমি তোমার বাড়ি যাবো। ঘরে গেলে বাবা কেলিয়া বৃন্দাবন দেখিয়ে দেবে।
এই থামো বেতু লোক কথাকার, চলো তোমার বাড়ি যাব।
না না, আমি তোমার বাড়ি যাবো। ঘরে গেলে বাবা চাপচে পুত্র করে দেবে। আমি তোমার বাড়ি যাবো, ঘর জামাই হয়ে থাকবো।
ঠিক আছে চলো।
চলো এবার মনে কেটে গেছে।
মা, ও মা, বাবা, ও বাবা, দেখো কাকে নিয়ে এসেছি।
কই গো, দেখো দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো, বিয়ে করে সে জামাই নিয়ে বাড়িতে উঠেছে, দিলি তোমার মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে।
বাবা কি করবো বলো, এ হঠাৎ বললো বিয়ে করবে।
বিয়ে করলি তো করলি, আমার বাড়িতে এলি কেন?
শ্বশুরমশাই, সে অনেক বড় কাহিনী। বিয়ে করে বাড়িতে গেলে বাবা আমার ত্যায্য ক্ষুদ্র করে দেবে, তাই আমি আপনার বাড়ি চলে আসলাম।
যাই হোক, মালটা মনে হয় ঘর জামাই হবে। মেয়ের বিয়ে খরচের হাতে বেঁচে গেলাম, তাছাড়া ফ্রিতে একটা কাজের লোকও তো পেয়ে গেলাম, ভালোই হলো।
ও শ্বশুরমশাই, এত মনে মনে কি ভাবছেন?
না না বাবা কিছু না। আর এখন থেকে আমার শ্বশুর মশাই না বাবা বলে ডাকবা।
ঠিক আছে বাবা, প্রণাম বাবা।
থাক থাক থাক, এ কি করছো গিন্নি? নাও নাও ঘর জামাইকে ঘরে তোলো।
হ্যাঁ বাবা।
থাক থাক বাবা। বাহ, খুব ভালো হয়েছে। এখন থেকে তুমি আমার বাড়িতে ছেলে হয়ে থাকবে। চলো বাবা, ভেতরে চলো।
উফ, কই গো শ্বশুর মেয়ে, কোথায় গেলে? খুব খিদে পেয়েছে যে, চারটে খেতে দাও।
এই চলে এসেছে জমিদার, খালি খাবো আর খাবো আর খাবো। কাজের সময় কোমর ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, আর কত না খাবো।
তারা ভাগ্য করে শ্বশুর বাড়ি পেয়ে খাবার সময় পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর এক টুকরো পেঁয়াজ। ধুর, আমার কপালটাই খারাপ।
আরে আসতে বলো, মা শুনতে পাবে যে।
এটা আমার কি জামাইকে মাঠে কাজ করাতে পারবে এমন কিছু না, আর আমি বললেই দোষ।
কি গো গিন্নি, তুমি যাতে মাছের ঝোল রান্না করেছিলে জামাইকে দাওনি?
না, আমি সব খেয়ে নিয়েছি। আচ্ছা, রাতে 500 গ্রাম খাসির মাংস আনবে তো?
খাসির মাংস? বলো কি?
শ্বশুরের 500 গ্রাম খাসির মাংস আনতে দুটি খুলে যাবে, তাহলে এক নম্বরের কিপটে মাল।
বাবা জীবন শ্বশুরকে কেউ এমন বলে? ঠিক আছে, আজকে তোমার জন্য 500 গ্রাম খাসির মাংস এনে দেবো।
হ্যাঁ, একটু বেশি করেই এনো, রোজ রোজ কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাত খেতে ভালো লাগে না।
ঠিক আছে।
শাশুড়িমা প্রণাম।
থাক থাক বাবা।
বাবা, আমি শুনলাম আপনার ছোট মেয়ে নাকি প্রেম করে বিয়ে করেছে, আবার ঘর জামাইও আছে।
সবই যখন জানো তারপর জিজ্ঞাসা করছো কেন?
হ্যাঁ বাবা, সেসব অনেক কথা। এই তুমি ব্যাগটা নিয়ে যাও, একটু বেশি করে খাসির মাংস নিয়ে আসো তো। আর হ্যাঁ শোনো, একটু দই মিষ্টিও আনবে।
আচ্ছা গিন্নি, তুমি তাহলে জামাইকে নিয়ে ঘরে যাও।
বাবা, বাজার থেকে আসার সময় আমার জন্য একটা 100 পিস পান আনবে।
ঠিক আছে বাবা।
এই যে বাছাধন, গেলা হলো, তাড়াতাড়ি দোকান থেকে সার নিয়ে জমিতে ছড়িয়ে দাও। চলো বাবা, তুমি ভেতরে চলো।
ধুর শালা, সারাদিন কাজ আর কাজ, আর ভালো লাগে না, যাই ক্ষেত থেকে ঘুরে আসি। কি গো ghor jamai, শুনলাম নাকি শ্বশুর বাড়িতে ভাইরা ভাই এসছে। সেটা তো কি হয়েছে? না কিছু না, তোমার শ্বশুর মশাই ঘরে খাসির মাংস নিয়ে এসেছে, তোমায় দেবে তো? হ্যাঁ, কেন দেবে না? কই তোমার শ্বশুর মশাই রোজ হাট থেকে মাছ কিনে নিয়ে আসে, কই তোমায় দেয় না তো? রোজ পান্তা ভাত আর লঙ্কা খাওয়ায়। এর নতুন কি, এ তো আমি জানি। ঠিক আছে বাপধন, ভালো করে কাজ করো, আমি যাই।
না, বেলা তো অনেক হয়ে গেল, বেশি দেরি করলে হবে না, খাসির মাংস শেষ হয়ে যেতে পারে। তাড়াতাড়ি যাই। আও বাবা, তাড়াতাড়ি খেতে দে। শালা মাঠে এত কাজ করে আর খাবার বেলায় দুই পিস মাংস, আর গঙ্গার জলের মতন পাতলা চুল।
বেশি কথা বলো না, দুই পয়সা রোজগার করার মুহূর্তেই সে আবার মাংস খাবে।
বাবা, এই কি তোমার ভালোবাসা? শেষে কিনা তুমিও তোমার বাবা মার মতন আমার অবহেলা করছো।
জামাই, ও জামাই, জামাই গো।
কি হয়েছে বলো বাবা?
না না, তোমাকে ডাকছি না, বড় জামাইকে খুঁজছি।
ও, আমি ভাবছি আমাকে ডাকছে।
না না, তুমি খাও বাবা।
আচ্ছা,
জামাই, ও বড় জামাই, কোথায় গেলে গো?
দেখো, এভাবে তোমার অবহেলা অপমান আমার আর সহ্য হচ্ছে না। চলো আমরা অন্য কোথাও চলে যাই, সেখানে গিয়ে আমরা জোন খেটে খাবো, কিন্তু অনেক শান্তিতে থাকবো।
তুমি ঠিকই বলেছো, চলো এখানে আর রাস্তা কুকুরের মতন থাকবো না।
যা শালা, ছোট জামাইটা চলে গেল, যাক বাবা কি শান্তি।
হাই গো হাই, আমার এ কি হলো গো? আমার আবার নতুন কাজের লোক খুঁজতে হবে গো। ও মা গো, ও বাবা গো।